এবার যে খবরের দিকে নজর রাখব, ভুয়ো ভোটার খোঁজার কাজ চলছে রাজ্য জুড়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বসে নেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের সরলপুর অঞ্চলের বিভিন্ন গ্রামে চলল ভুয়ো ভোটার খোঁজার কাজ। উপস্থিত ছিলেন সরলপুর অঞ্চলের লড়াকু অঞ্চল সভাপতি জনাব মোহাম্মদ মুক্তার হাসান, প্রাক্তন অঞ্চল সভাপতি তোয়েব আলী, মেম্বার আব্দুস সবুর টিটু, এছাড়াও ছাত্রনেতা লালচাঁদ শেখ, মেসবাউল হক, এছাড়াও অন্য অন্যরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে দেখাবো আপনাদের।
আমাদের আপনারা জানেন যে গত 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে তৃণমূল কংগ্রেসের একটা মেগা শো হয়। সেখানে আমাদের সকলের প্রিয় নেত্রী, দলনেত্রী এবং মুখ্যমন্ত্রী মাননীয় জননেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আমাদেরকে এক নির্দেশ দিয়েছেন যে এলাকায় এলাকায় গিয়ে প্রতিটা বুথে বুথে অঞ্চলের নেতৃত্বে, ব্লকের নেতৃত্বে এবং জেলার নেতৃত্বে অনুযায়ী প্রত্যেকটা বুথে আমাদেরকে ভোটার কার্ডগুলা যাচাই করতে হবে। কারণ হচ্ছে আপনারা দেখেছেন, হয়তো খবরেও পেয়েছেন, মুর্শিদাবাদে বিশেষ করে হরিহরপাড়া, রানীনগর, নওদাতে ভুতুড়ে ভোটার যেটা বলছে, ভুয়ো ভোটার, এক কথায় এখানকার ভোটার এপিক নাম্বার এখানকার, অথচ পাঞ্জাবের ভোট দেখাচ্ছে, পাঞ্জাবের ব্যক্তির নাম দেখাচ্ছে, হরিয়ানার নাম দেখাচ্ছে, গুজরাটের নাম দেখাচ্ছে, আসামের নাম দেখাচ্ছে। এই ব্যক্তিগুলা কিন্তু সামনে বিধানসভায় ভোট দিতে পারবে না। তার জন্য আমরা অগ্রিম আমাদের মমতা ব্যানার্জি এই যে বিজেপির চক্রান্ত, ইলেকশন কমিশনকে দিয়ে একটা চক্রান্ত করার চেষ্টা করছে, সেটাকে আমাদের নেত্রী ধরে ফেলেছে। তাই আমরা গ্রামে গ্রামে প্রত্যেকটা বুথে বুথে গিয়ে মানুষের সেই ভুয়ো ভোটারগুলোকে খুঁজে বের করে আমরা আগামী বিধানসভা নির্বাচনের আগে আবার যে সংশোধনীয় ভোটার সংশোধনীয় সংযোজনীয় যে তালিকা হবে, সেই তালিকাতে আমরা যেন নামটা আবার পুনরায় ঢুকিয়ে দিতে পারি, সেই উদ্দেশ্যে আমরা প্রত্যেকটা গ্রামের সরলপুর অঞ্চলের 26টা বুথ আছে, 26টা বুথেই আমাদের আজকে 4 দিন থেকে কাজ চলছে। আমাদের আজকে আমরা এখন আপাতত লোহড়ি বুথে, হরিরামপুরের পাশে লোহড়ি বুথে আমরা এখন এই ভুয়ো ভোটারের চেকিং চলছে।
এক একটা কি পাওয়া গেছে আপনাদের অঞ্চলে এখন পর্যন্ত? এখন পর্যন্ত এক একটা পাওয়া গেছে অঞ্চলে?
না, এখন অবধি আমাদের এখানে সেরকম আমাদের প্রায় 14-15টা বুথ দেখা হলো, এখন অবধি আমরা পাইনি, সেরকম কোনো ভোটার এখনও পাইনি। আমরা চেষ্টা চলছে, আমরা আমাদের না পাই সেটাই ভালো, কারণ কোনো ব্যক্তি যেন ছুটে না যায় সেটাই আমরা চাইব। এটা আমাদের নেত্রী বলছিলেন 27 তারিখ মেগা শোয়ে বললেন আমাদের নেত্রী যে মহারাষ্ট্র, দিল্লি এগুলা এইভাবে ভুয়ো ভোটার দিয়েই করেছে, এইভাবেই ওরা মানে ব্যাকফুটে চলে যাওয়ার পরেও মানে ফিরে এসছে। কারণ হচ্ছে তারা এইভাবে ভুয়ো ভোটার ঢুকিয়ে আমাদের নেত্রী, দলনেত্রী বলছিলেন, আমরা সেটাই শুনেছি। সেটা যেন এই রাজ্যে না হয় তাই আমাদের নেত্রী তো আগে থেকেই জানেন, খুব বিচক্ষণ। আমাদের নেত্রী আগে থেকেই টের পেয়েছেন, আমাদেরকে সঙ্গে সঙ্গে কর্মীদেরকে ডেকে বলেছে, কর্মীরা সঙ্গে সঙ্গে বুথে বুথে নেমে গেছে। দেখছেন এমএলএ সাহেবরা, এমপি সাহেবরা, আমাদের ব্লক সভাপতি থেকে আরম্ভ করে অঞ্চল সভাপতি, বুথ সভাপতি, মেম্বাররা সবাই ছুটছে, প্রত্যেকটা বুথে বুথে প্রোগ্রাম হচ্ছে গোটা ব্লকের, আপনারা দেখছেন।
ভুয়ো ভোটার পেলে আমরা অবশ্যই প্রশাসনিক দিক থেকে আমরা তাদেরকে জানাবো, সেটা সরকারিভাবে যেটা স্টেপ নেবে অবশ্যই আমরা সেটা করব। এবং মমতা ব্যানার্জি 27 তারিখ যে এই ভোটার লিস্টের ওপরই কিন্তু সেদিনকে নেতাজি ইন্ডোরে মিটিং ডেকেছিলেন এবং প্রতিটা নেতৃত্বকে বলেছে, জেলাকে বলেছে, ব্লক অঞ্চল নেতৃত্ব আছে তাদেরকে কড়া বার্তা দিয়েছে যে বিভিন্ন জায়গা থেকে যে ভোটার লিস্টের নাম উঠিয়েছে, এই নাম উঠানো ভুয়ো ভোট, সেগুলাকে বুথে বুথে গিয়ে পাড়ায় পাড়ায় গিয়ে সেই ভোটগুলা চেক করে যদি পাওয়া যায়, ধরা পড়ে, তাকে অবশ্যই প্রশাসনের আমরা দ্বারস্থ হব।
হ্যালো, বলো। এই রাস্তাতে রাস্তাতে আছি, বাড়ি এখন
কিন্তু এখন পর্যন্ত আমরা সেই ভোটার পাইনি, যাতে না পাওয়া যায় সেটাই আমরা চাইব। আমাদের কোনো মানুষের প্রতি রাগ নাই, মমতা ব্যানার্জি আদর্শ মেনে আমরা দল করছি এবং আমরা তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, দলটা আমরা করি। তাই আমরা চাইব যে কোনো ভোটার যেন এই ভুয়ো ভোটার আওতায় না পড়ে, তার জন্য আমরা চেক করছি, যদি কাউকে পাওয়া যায় সেটা আমরা সে সরকার প্রশাসনকে আমরা জানাব।
প্রশাসনকে জানায়।
আপনার নাম এবং পরিচয়?
আমি প্রাক্তন অঞ্চল সভাপতি তৈয়ব আলী এবং আমাদের এখানে উপস্থিত আছে আমাদের কোর কমিটির সদস্য রবিউল ইসলাম রকেট, আমাদের প্রাক্তন প্রধান আব্দুল সবুর টিটু এবং আমাদের লালচাঁদ থেকে শুরু করে মিসবাহুল, এখানে অঞ্চল সভাপতির নেতৃত্বে আমরা আজকে সকাল থেকে বেরিয়েছি। এখানে আরও লহরী বুথের সকল নেতৃত্ব আমাদের সঙ্গে আছে। আমরা যার কাজ চলছে আমাদের।